এক কানি ডাইনির গল্প। ডাইনিরা কতদিন বাঁচে তা তোমরা জানো? জানো না, তাই না? কেউ কিন্তু জানে না। কিছু কিছু ডাইনি অল্প বয়সে মরে যায়, আবার কিছু আছে সহজে মরে না, পাঁচ ছশো এমনকি হাজার বছর পর্যন্ত বেঁচে থাকে। তখন অবশ্যই তারা খুব কষ্টে পড়ে যায়, গায়ে জোর কমে যায়, হাঁটাচলা করতে পারে না, চোখে ছানি পড়ে, ভালো দেখতে পায় না, মন্ত্রতন্ত্র ভুলে যেতে শুরু করে। এক মন্ত্রের জায়গায় অন্য মন্ত্র বলে, আগের শব্দ বলে পরে, পরেরটা বলে আগে, মন্ত্র কাজ করে না। কটক পাহাড়ে এরকম একটি হাজার বছরের বুড়ি ডাইনি থাকত। তার একটা মাত্র চোখ, তাই তার নাম কানি ডাইনি। বয়স খুব বেশি হয়ে যাওয়ায় কোনো মন্ত্রই এখন আর ঠিকমতো বলতে পারে না। তার কষ্টের আর সীমা নেই। একদিন তার গায়ে আকাশ পাতাল জ্বর, শরীর দুর্বল, এদিকে প্রচণ্ড খিদের যন্ত্রণায় চোখে আধার দেখছে। খাবারের কি ব্যবস্থা করবে বুঝতে পারছে না। হঠাৎ মনে হলো খাবার দাবারের একটা মন্ত্র তো তার জানা আছে। এক নিঃশ্বাসে এই মন্ত্রটি বলে বুড়ো আঙ্গুল আকাশের দিকে উঁচু করে কোনো খাবার চাইলেই খাবার চলে আসবে। এখন সমস্যা হচ্ছে এক নিঃশ্বাসে বলা। আজকাল তার দম ফুরিয়ে গেছে, এক নিঃশ্বাসে কিছু বলতে পারে না। তবুও সে বিছানায় উঠে বসল, চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে বলল,
ইরকিম বিরকিম নাগা খিরকিম এলট বেলট ইলবিল ঝা, পোলাও কোরমা এসে যা।
বলেই সে বুড়ো আঙ্গুল উঁচু করল। কিছু হলো না, পোলাও কোরমা এলো না। তার মানে মন্ত্র ভুল হয়েছে। আগের শব্দ পরে এসেছে, পরেরটা এসেছে আগে। হয়তো ইরকিম বিরকিম হবে না, হবে বিরকিম ইরকিম। এলট বেলটের জায়গায় হয়তো হবে বেলট এলট। বুড়ি আবার পড়ল,
বিরকিম ইরকিম নাগা খিরকিম বেলট এলট ইলবিল ঝা, পোলাও কোরমা এসে যা।
তাতেও লাভ হলো না। কানি ডাইনি কতভাবেই না চেষ্টা করল। ইলবিলের জায়গায় বলল খিলখিল, ঝাড় জায়গায় খা, কিছুতেই কিছু হয় না। বুড়ি শেষ পর্যন্ত পা ছড়িয়ে কাঁদতে বসল। এদিকে কি হয়েছে শোনো। কটক পাহাড়ের নিচেই মনপুকুর গ্রাম। সেই গ্রামের ছোট্ট একটা মেয়ের নাম হচ্ছে মৌ। মৌ খুব ভালো মেয়ে, তার একটাই দোষ, শুধু গল্প শুনতে চায়। ভাত খাবার সময় বলবে,
একটা গল্প বলো মা, গল্প না বললে ভাত খাবো না।
ঘুমোবার সময় বলবে,
গল্প না বললে ঘুমাবো না।
পাঠশালায় যাবার সময় বলবে।
গল্প না বললে পাঠশালায় যাব না।
মৌয়ের বাবা মা সবাই বিরক্ত, কত আর গল্প বলবে। শেষমেশ একদিন মৌয়ের বাবা রাগ করে বললেন, আর গল্প গল্প করলে চড় খাবি। মৌয়ের খুব মন খারাপ হলো। দুপুরে সে রাগ করে বলল,
আমি কিছু খাবো না।
মৌয়ের মা বললেন,
এত সাদাসাদি করতে পারব না, না খেলে না খাবি।
আমি বাড়ি চলে যাব।
কোথায় যাবি?
কটক পাহাড়ে যাব।
যেতে চাইলে যা, ওখানে থাকে কানি ডাইনি। মন্ত্র পড়ে তোকে যখন পাথর বানিয়ে ফেলবে তখন মজা টের পাবি।
এই বলে মৌয়ের মা ঘরের কাজকর্ম করতে গেলেন। আর মৌ করল কি, সত্যি সত্যি বাড়ি থেকে বেরিয়ে কটক পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলো। নদীর ধার দিয়ে সুন্দর পায়ে চলার পথ। সে হাঁটছে তো হাঁটছেই, পথ আর ফোরায় না। অচেনা লোকজনের সঙ্গে দেখা হয়। তারা অবাক হয়ে বলে, এই মেয়ে যাচ্ছ কোথায়?
কটক পাহাড়ে।
বলো কি, তুমি এইটুকু বাচ্চা মেয়ে এক একা যাচ্ছ কটক পাহাড়ে?
হ্যাঁ যাচ্ছি, গেলে কি হয়?
ওই পাহাড়ে থাকে কানি ডাইনি, ভীষণ পাজি।
আমি ওই কানি ডাইনির কাছেই যাচ্ছি।
কি সর্বনাশের কথা, এই মেয়ে থামো। মৌ থামে না, হাঁটতে থাকে। সবাই ভাবে কিছু দূর গিয়েই ফিরে আসবে। বাচ্চা মেয়ে, ও কি আর সত্যি সত্যি কটক পাহাড়ে যাবে? মৌ আর থামে না, সন্ধ্যার আগে আগেই পৌঁছে যায় কটক পাহাড়ের নিচে। কি সুন্দর পাহাড়, কত রকম ফলের গাছ, পেকে টসটস করছে রকমারি ফল। ডাইনির ভয়ে কেউ এদিকে আসে না। গাছের ফল গাছেই পেকে ঝরে পড়ে, কাক এবং বাদুড়ে খায়। ফুলেরই বা বাহার কত, লাল ফুল, নীল ফুল, হলুদ ফুল। পাহাড় আলো হয়ে আছে। কিছুদূর পরপর পাহাড়ি ঝর্ণা, পরিষ্কার টলটলে পানি, ভারী মিষ্টি। এমন একটা চমৎকার জায়গায় ডাইনির ভয়ে কেউ আসে না ভেবেই মৌয়ের মন খারাপ হয়ে গেল। সে ঠিক করল এরপর থেকে সে রোজ এখানে আসবে, কোচর ভর্তি করে ফল পাড়বে, ফেলে ছড়িয়ে খাবে, কিছু বাড়িতে নিয়ে যাবে। সবাই যখন বলবে এসব কোথায় পেলি, সে কিছু বলবে না, মুখ টিপে হাসবে। গায়ের সব ছেলেমেয়েরা তাকে ধরবে, আমায় নিয়ে চল না মৌ, একবারটি নিয়ে চল না। মৌ তাদের আনবে না। পাহাড়ে ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে এলো। সূর্য অসম্ভব লাল হয়ে ডুবি ডুবি করতে লাগলো। আলো গেল কমে। আর ঠিক তখন মৌ শুনল কে যেন ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। মৌয়ের বুক ধক করে উঠল। মৌ বলল,
কে কে?
কেউ জবাব দিল না, কিন্তু কান্নার শব্দ শোনা যাচ্ছে। মৌ দেখল পাহাড়ের ঠিক চূড়ায় দুটা হাতিম গাছ, তার নিচে ভাঙা কুড়ে ঘর। কান্নার শব্দ ওখান থেকেই আসছে। মৌ পা টিপে টিপে এগোলো। কুড়ে ঘরের দরজা খোলা। বিছানায় পা ছড়িয়ে ফোকলা দাঁতের এক বুড়ি হাপুস নয়নে কাঁদছে, মাঝে মাঝে মাথা ঝাঁকাচ্ছে। তখন তার মাথার কালো চুল ঘূর্ণির মতো তৈরি করছে, সুন্দর লাগছে দেখতে। ঘরের ভেতরে রাজ্যের ময়লা।
মৌ বলল,
কাঁদছো কেন বুড়িমা?
অমনি ডাইনির কান্না থেমে গেল। সে চোখ পিটপিট করে তাকাতে লাগল। মনে মনে বলল,
কীরকম মিষ্টি গন্ধ আসছে মেয়েটার গা থেকে, নিশ্চয়ই মানুষের মেয়ে। এরকম মিষ্টি গন্ধ মানুষের গায়েই থাকে। যখন এরকম গন্ধ পাওয়া যায় তখন একটা ছড়া বলতে হয়।
সেই ছড়ার প্রথম লাইনটা তার কিছুতেই মনে পড়ছে না, শুধু শেষ লাইনটা মনে আসছে। কানি ডাইনি শেষ লাইনটা বলল।
মানুষের গন্ধ পাও,
মৌ অবাক হয়ে বলল,
মানুষের গন্ধ পাও আবার কি?
তোর গায়ে মানুষের গন্ধ।
আমি মানুষ, তাই আমার গায়ে মানুষের গন্ধ। তুমি আমাকে তুই তুই করে বলছো কেন?
সেই দিনের পুচকি মেয়ে আপনি করে বলতে হবে।
বেশ তো, তুমি করে বলো, কাঁদছিলে কেন?
ইচ্ছে হয়েছে কেঁদেছি, তোর তাতে কি?
ও মা, আবার তুই করে বলছো? ছি
ছি ছি করবি না, তুই করে বলা আমার অভ্যাস।
তাই বুঝি? তা কাঁদছিলে কেন? কাদাও বুঝি তোমার অভ্যেস?
কাঁদছি খিদের যন্ত্রণায়। তোর কোচড়ে কি পাকা পেয়ারা, দে তো খেয়ে দেখি।
মৌ পেয়ারা দিল, একটা আপেল ছিল তাও দিল। কানি ডাইনির দাঁত নেই, খুব কষ্ট হলো খেতে, তবু খাবার পর বড় ভালো লাগলো। হাসি মুখে বলল,
এই মেয়ে, তোর নাম কি?
আমার নাম মৌ।
মৌ? ওয়াক থু, মৌ আবার কেমন নাম, শুনেই বমি এসে যাচ্ছে। তোর বাপ মার নাম পেল না? তোর নাম নাকেশ্বরী রাখলেই হতো। তোর কেমন লম্বা নাক।
মৌ কাদো কাদো হয়ে বলল,
ঠাট্টা করছো কেন?
ঠাট্টা করছি, বেশ করছি। তোর নাম দিলাম কুদালমুখী। তেরা মুখটা কোদালের মতো, এই জন্য কুদালমুখী নাম।
আর তোমার মুখটা হচ্ছে ডাইনির মতো।
কানি ডাইনি খসখসে গলায় বলল,
আমার মুখ ডাইনির মতো হবে না তো কিসের মতো হবে? মানুষের মতো হবে? ডাইনির মুখ হয় ডাইনির মতো।
তুমি কি ডাইনি নাকি?
ডাইনি না তো কি? এক্ষুনি এমন মন্ত্র বলবো যে পাথর হয়ে যাবি।
পাথর বানানোর মন্ত্র জানো?
জানবো না মানে? একশো বার জানি, এখন ভুলে গেছি।
ভুলে গেছো?
হ্যাঁ, সব মন্ত্র ভুলে গেছি, একটা মন্ত্র শুধু জানি,
কোনটা জানো?
ঘর ঝাড় দেওয়ার মন্ত্র। বলবো?
বলো।
মনে মনে বলতে হবে, শব্দ করে বললে তুই শিখে ফেলবি, মন্ত্র শেখাতে নেই।
এই বলেই কানি ডাইনি বিড়বিড় করে কি এক মন্ত্র পড়ল। অমনি ঘরের কোণের ঝাঁটাটা আপনা আপনি নড়াচড়া শুরু করল। কি সুন্দর হেলে দুলে ঘর ঝাড় দিচ্ছে। মৌ মুগ্ধ হয়ে গেল।
বুড়িমা, তুমি আর কি মন্ত্র জানো?
সব জানতাম, আকাশে ওড়ার মন্ত্র, বৃষ্টি নামাবার মন্ত্র, ভয় দেখানোর মন্ত্র, এখন সব ভুলে গেছি।
লিখে রাখোনি কেন? লিখে রাখলে তো আর ভুলতে না।
লিখবো কি করে? আমি কি লেখাপড়া জানি? এই মেয়ে নাকেশ্বরী, তুই আমাকে এক গ্লাস ঠান্ডা পানি খাওয়াবি? তেষ্টা পেয়েছে।
নাকেশ্বরী ডাকলে পানি এনে দিব না।
তাহলে কি ডাকবো? কোদালমুখী, পেটকিদন্তি, কুতকুত চোখী?
ছি বুড়িমা ছি, বাচ্চা মেয়ের সঙ্গে কেউ এরকম করে? আমি তোমাকে পানি এনে দেব না, কিচ্ছু এনে দেব না। আমি এখন বাসায় যাব, সন্ধ্যা হয়ে গেছে, দেখছো না মা বকবে।
তুই যেতে পারবি না, মন্ত্র পড়ে তোকে পাথর বানিয়ে দেব।
মন্ত্র তোমার মনেও নেই।
কানি ডাইনি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। মন্ত্র তার সত্যি সত্যিই মনে নেই। মৌ বলল।
একটা কাজ যদি করো তাহলে আমি পানি এনে দিব।
কি কাজ?
একটা গল্প বলো।
কিসের গল্প?
ডাইনির গল্প।
কানি ডাইনি সঙ্গে সঙ্গে গল্প শুরু করলো। কি সুন্দর গল্প! একটা দুষ্টু ডাইনি কি করে এক রাজকন্যাকে টিয়ে পাখি বানিয়ে রাখলো, আর অন্য দেশের এক রাজপুত্রকে বানালো হুতুম। তার গল্পে শেষমেশ দুজনেই মানুষ হয়ে গেল, আর মহা ধুমধামে তাদের বিয়ে হলো। এত সুন্দর গল্প! আর কানি ডাইনিটা কি চমৎকার করেই না গল্পটা বলেছে। মৌ মুগ্ধ হয়ে বলল।
তুমি এত সুন্দর গল্প জানো?
কানি ডাইনি কড়া গলায় বলল।
গল্প কোথায় রে? সত্যি কথা বললাম। আমি তো রাজকন্যাকে টিয়া বানিয়েছিলাম। টিয়া বানানো খুব সোজা, পাখি মন্ত্র বলে পানির ছিটা দিতে হয়।
মৌ কানি ডাইনিকে পানি এনে খাওয়ালো। গল্পটা তার এত পছন্দ হলো যে শেষ পর্যন্ত সে বলেই ফেলল।
বুড়িমা, তুমি আমার সঙ্গে যাবে?
কোথায়?
আমাদের গায়ে, আমাদের বাড়িতে থাকবে।
আরে এই নাকেশ্বরী বলে কি, তোদের বাড়ি গিয়ে আমি করব কি?
তোমাকে কিছু করতে হবে না, শুধু সন্ধ্যাবেলায় আমাদের গল্প শোনাবে। আর আমরা সব ছেলে মেয়েরা তোমার কত যত্ন করব। চুলে বিলি কেটে দেব, আঙ্গুল মটকাবো, পিঠ চুলকে দিব, আর যখন যা খেতে চাইবে তাই খাওয়াবো।
সত্যি বলছিস?
সত্যি না তো কি? এক সত্যি, দু সত্যি, তিন সত্যি।
গায়ের মানুষেরা আমাকে ধরে মারবে না তো?
মারবে কেন শুধু শুধু?
কানিবুড়ি অনেকক্ষণ চিন্তা করল। মন্ত্রতন্ত্র ভুলে এমন অবস্থা হয়েছে যে এখানে থাকলে না খেয়ে মরতে হবে, তার চেয়ে মেয়েটার সঙ্গে চলে যাওয়া অনেক ভালো। কানি ডাইনি উঠে দাঁড়ালো। এদিকে মৌদের বাড়িতে কান্নাকাটি পড়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, এখনও মৌ ফিরছে না। গায়ের সবার মুখ কালো, সবার ধারণা মৌ কানি ডাইনির খপ্পরে পড়েছে। গায়ের মানুষ কি করবে ভেবে পাচ্ছে না। কটক পাহাড়ে যাওয়া দরকার, কিন্তু সাহসে কোলাচ্ছে না। এরকম যখন অবস্থা, তখন দেখা গেল মৌ ফিরছে। তার পেছনে পেছনে ঠুকঠুক করে আসছে কানি ডাইনি। সেই থেকেই কানি ডাইনি মৌদের বাড়িতে থাকে। সন্ধ্যা হতেই রাজ্যের ছেলেপুলে জড়ো হয়। কানি ডাইনি কত মজার মজার গল্প করে। কিছু কিছু গল্প খুব ভয়ের, কিন্তু তাদের মোটেও ভয় লাগে না। একটা গল্প শেষ হতেই বাচ্চারা চেঁচায়, আরেকটা বলো, আরেকটা বলো। কানি ডাইনি বিরক্ত হয়ে বলে,
চেঁচাবি না তো, এরকম চেঁচালে মন্ত্র পড়ে পাথর বানিয়ে দেব।
বাচ্চারা খিলখিল করে হাসে। কানি ডাইনিকে তারা মোটেও ভয় পায় না, খুব ভালোবাসে। এভাবেই তাদের আনন্দে দিন কাটতে লাগলো।